রমজান তো চলে আসলো, যেহেতু রমজান মাসে ইফতারিতে বেগুনি ছাড়া চলে না, তাই আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো কিভাবে মুচমুচে সুন্দর বেগুনি বানানো যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আপনাদের আর অপেক্ষা করাবো না, চলেন আমরা এখন ভিডিওতে যাই। প্রথমে আমি এখানে কিছু পরিমাণ বেসন নিয়েছি। বেসনটা আমি সুন্দর করে আগেই চেলে নিয়েছি। বেসন কিন্তু অবশ্যই চেলে নিতে হবে, কারণ বেসন চালান না হলে কিন্তু বেসন গুলানো ভালো হবে না। তাই অবশ্যই আপনারা চেষ্টা করবেন বেসনটাকে সুন্দর করে চেলে নিতে। তারপর আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ শুকনো চালের আটা। শুকনো চালের আটা দিলে বেগুনিটা খেতে খুবই মুচমুচে হয়। তারপর আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো মরিচের গুঁড়ো এবং পরিমাণ মতো জিরের গুঁড়ো। আর এখানে আমি সামান্য পরিমাণ দিয়ে দেব কালো জিরা। কালো জিরা দিয়ে দেওয়ার কারণ হচ্ছে বেগুনিটা খেতে খুবই সুন্দর লাগে এবং খুবই ভালো লাগে এবং দেখতেও খুবই ভালো লাগে। তারপর আমি এখানে দিয়ে দিব জর্দা পোলার সামান্য পরিমাণ রং। রংটা দেওয়ার কারণে বেগুনিটা কিন্তু দেখতে খুবই খুবই ভালো লাগবে এবং খেতে খুবই ভালো লাগবে। এরপর যখন আমার সবগুলো উপকরণ দেওয়া শেষ হবে তখন আমি বেসন এবং আটা সবগুলো উপকরণের সঙ্গে সুন্দর করে আস্তে আস্তে মিক্সড করে নেব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবগুলো উপকরণ এবং বেসন আটা মিক্সড করে নিয়েছি সুন্দর করে। তারপর আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। পানি কিন্তু আপনারা অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করবেন। অল্প অল্প করে পানি দিয়ে বেসনটা গুলাবেন, কারণ একসঙ্গে বেশি পরিমাণ পানি দিলে অনেক সময় কিন্তু বেসনটা গুলানো পাতলা হয়ে যায়। তাই আপনারা চেষ্টা করবেন খুব অল্প অল্প করে পানি দিয়ে বেসনটা গুলানোর। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব সাবধানে এবং খুবই ধীরে ধীরে বেসনটা গুলানোর চেষ্টা করছি। তাই আপনারাও এই ভিডিওটি দেখে খুব সাবধানে এবং খুব ধীরে ধীরে করে বেসনটি গুলানোর চেষ্টা করবেন। ইফতারিতে কিন্তু বেগুনি কিন্তু খুবই চলে। অনেকে কিন্তু বেগুনি বানাতে পারে না, অনেক সময় অনেক রকম সমস্যা হয় বেগুনি বানাতে গেলে। তাই ভিডিওটি পুরোটাই সুন্দর করে দেখে আপনারা বেগুনি বানানোর চেষ্টা করবেন। এভাবে অল্প অল্প করে পানি দিয়ে খুব ধীরে ধীরে করে বেসনটা গুলাবেন। আমার কিন্তু বেসনটা গুলানো প্রায় শেষের দিকে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সাইডে এখনও একটু পানি আছে। তাই আমি আরও সুন্দর করে চারদিক সুন্দর করে নেড়ে চেড়ে বেসনটা গুলানোর চেষ্টা করব।
দেখতেই পারছেন আমার কিন্তু বেসনটা গুলানো শেষ হয়েছে এবং খুব সুন্দর কিন্তু গুলানো হয়ে গেছে। দেখেন কি পরিমাণ, এবং পাতলা কিন্তু একটুও হয়নি। এইভাবে আপনারা বেসনটা গুলানোর চেষ্টা করবেন। এখন আমি বেসনটা পাঁচ থেকে ছয় মিনিট ঢেকে রাখবো। পাঁচ থেকে ছয় মিনিট ফিরে পর ফিরে আসলাম। তারপর আমি এখানে দিয়ে দিব সয়াবিন তেল। সয়াবিন তেলটা দেওয়ার কারণ হচ্ছে যখন আমি বেগুনিটা ভাজবো তেলে তখন তেল কম খাবে। বেগুনিতে কিন্তু খুব বেশি পরিমাণ তেল থাকে বাজারের বেগুনিতে, আর আমরা যারা বাসায় বানাই বা বাসায় তৈরি করি তারা কিন্তু এভাবে তৈরি করব, তাহলে দেখবেন বেগুনিতে খুব তেল থাকবে না, কারণ এই তেলটা দেওয়ার কারণে বেগুনিটা বেশি তেল খাবে না। আমার কিন্তু বেসনটা গুলানো শেষ। দেখতে পাচ্ছেন আমি তেল দিয়ে আরও কিছুক্ষণ সুন্দর করে নেড়ে নিয়েছি। বেসনটা কিন্তু আমার খুব সুন্দর সফট গুলানো হয়ে গেছে। এখন আমি এখানে কিছু পরিমাণ কেটে নিয়েছি বেগুন, যেটা আমি আগেই সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছি। বেগুনটি কিন্তু খুব মোটা করা যাবে না, আবার খুব পাতলা করা যাবে না। আমি যেভাবে কেটে নিয়েছি আপনারাও ঠিক সেভাবে বেগুনটাকে কেটে নেওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই আপনারা বেগুনটা ধুয়ে কাটার চেষ্টা করবেন, কারণ বেগুনটা কাটার পর ধুলে অনেক সময় বেগুনটা কিন্তু বাঁকা হয়ে যায়, ভাঁজ হয়ে যায়। তাই অবশ্যই বেগুন ধুয়ে আপনারা কাটবেন। আর এখানে আমি একটা প্যান নিয়েছি। প্যান মাধ্যম প্যানে আমি আগেই তেল কিছু হিট করে নিয়েছি। এরপর আমি বেগুনিগুলো এক এক করে সুন্দর করে বেসনের মধ্যে ডুবিয়ে তুলে তারপর তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। কত সুন্দর দেখা যাচ্ছে কিন্তু বেগুনিটা কিন্তু অনেক সুন্দর হচ্ছে, খুব সুন্দর ফুলকো ফুলকো। এরপর আমি যখন এক পাশ হয়ে যাবে বেগুনির, তখন আমি একটা চামচের সাহায্যে সুন্দর করে উল্টে দিব। দেখতে পারছেন বেগুনিটা কিন্তু খুব সুন্দর কালারফুল হয়েছে এবং খুবই সুন্দর দেখা যাচ্ছে। এভাবেই আপনারা বেগুনি বানানোর চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনাদের পরিবারের সবার অনেক পছন্দ হবে। আর বেসন যত সুন্দর গুলানো ভালো হবে আপনাদের বেগুনিও কিন্তু ঠিক ততটাই সুন্দর হবে। তাই আপনারা চেষ্টা করবেন সবসময় বেসনটাকে সুন্দর করে গুলানোর, কারণ বেগুনি কিন্তু বেসন গুলানোর উপরেই বেশিরভাগ সময় সুন্দর হয়। দেখতে পারছেন আমার কিন্তু খুবই সুন্দর হয়েছে বেগুনিটি। তা অবশ্যই আপনাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।